এইদিকে আয় বেলি। জাফলং ট্যুর আমাদের আজকে শেষ। মাধুর্য রুশো কোথায়? রাখিন কই? এই যে রুশো রাখিন, মাধুর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জাফলং ট্যুর আমাদের আজকে শেষ হয়ে গেল। এই আনার ভাই এসে গেছে, আনার ভাই, এই যে আনার ভাই, আনার ভাই, এই আমি তো নিজে নাই।
পার করতে পারে না, পারে না, পারে না।
তারপরে আর কিসের ক্যামেরা নাই?
পরে মনে তো পারবে না আমাকে দেন। ওরা পারতেছে না, পরে আমাকে দেন। মানে একশো একচল্লিশটা
এই আনার ভাই দাঁড়ান।
বিশটা যায় আর যায় না। মানে দিয়ে আসি, মানে ওদের লস নয়, আর বিশটা দিতে পারলে লাভ হতো না।
মাধুর্য কই? মাধুর্য কমা নাই? কোথায় কোথায়? এই আজকে জাফলং এর দৃশ্য অনেক মনোরম দৃশ্য। আমরা জাফলং শেষ করলাম, জাফলং ভ্রমণ। এই যে জাফলং, এই যে বেলি, এই যে মাধুর্যের মা, আনার ভাই, আমার বেড়া হারিয়ে গেল। রাকিন, রাকিন দৃশ্য কোথায় গেল? এই যে বাবু আসতেছে, বাবু বাবু চলে আসতেছে। বাবু কোথায় গেল? এই বাবু, মাধুর্য বাবু, মাধুর্য, এই ভিডিও করতেছি। মাধুর্য কোথায় গেল? মোবাইলে কার? কই না, ভিডিও করতেছি, ভিডিও ভিডিও। এইটা ইন্ডিয়ার বর্ডার। এই যে চলে এলাম ইন্ডিয়ার সীমানা। এই দেশের লোকজন সব ইন্ডিয়ান, আমরা হলাম বাংলাদেশি। এই যে জাফলং, এই যে ঝর্ণা, ঝর্ণাটা দেখা যাচ্ছে, ঝর্ণা।